হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা রেডি হয়ে গেছি নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার শাড়ির সাথে ব্লাউজ একদমই ম্যাচ করেনি। আসলে ব্লাউজটা আমার শ্বশুরবাড়িতে ছিল আর শাড়িটা ছিল আমার বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে শাড়িটা পরে একটা অন্য ব্লাউজ যে সাথে পরে নিয়েছিলাম, দিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে আবার সেটা চেঞ্জ করে তারপরে এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে খেতে। তো যাওয়ার পথে রাস্তায় দেখতে পেলাম যে অলাইচণ্ডী মন্দিরের এখানে এসছে ওরা ফটোশ্যুট করতে। তো এই যে আমি একটু দাঁড়ালাম, দিয়ে ফটোশ্যুট করা হয়ে গেছে, দিয়ে আমি হেঁটেই যাচ্ছি, আমার বর আগে বেরিয়ে গেল। তো এখানে আমার একটা দেওরের সাথে দেখা হলো, মানে ও এসছে, ওর সাথে আমার অনেকদিন পরই দেখা হলো। তো ও আমাকে বললো, বৌদি চলো তোমার আমি কটা ভিডিও করে দিই। বললাম চল। যেতে যেতে তারপরে দেখো আমি রাস্তায় একদম সাইডে চলে চলে গেছিলাম। তার কারণ হচ্ছে সামনে দিয়ে গাড়ি আসছিলো আর আমার প্রচণ্ড এখন ভয় লাগে। তার কারণ হচ্ছে দুবার আমি গাড়িতে অলরেডি পড়ে গেছি। তো এটা হচ্ছে ওর ভেনিউটা, যেটাতে অনুষ্ঠানটা হবে। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে, অর্থাৎ মাসি বাড়িতে। আজকে মাসির ছেলের যে মেয়ে, মানে মাসির নাতনির আজকে মুখে ভাত, তো সেখানেই এসেছি। আর এখানে আমি যখন ক্যামেরা করছিলাম তখন দেখতে পাচ্ছি অনেক লোক। আমি আবার লজ্জায় ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি। তো তার কিছুক্ষণ পর আমরা আবার চলে এলাম ভেন্যুতে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর বাচ্চাটার নাম হচ্ছে দেবপ্রিয়া, ওর বাবার নাম দেবব্রত আর মায়ের নাম প্রিয়াঙ্কা। তো সেটা থেকেই হয়েছে দেবপ্রিয়া। নামটা কি সুন্দর না? আর এই অ্যাম্বিয়েন্সটাও না খুব সুন্দর বিয়েবাড়িটার। আর এখানে ওদের বৌভাতটাও হয়েছিল, আর এখন মেয়ের মুখে ভাত হচ্ছে এখানে। আর এখানে আমি ফুচকা খাচ্ছি, রবিদার দোকানের ফুচকা তো অসাধারণ হয়। আর ওনার স্টল দেখে লোভ আর সামলাতে পারিনি, তো আমি ফুচকাটা খাচ্ছি। আর এটা আমার আরেকটা দেওর ভিডিওটা করে দিচ্ছিলো, ওকে আমি জোর করে নিয়ে এসেছি তুই ভিডিওটা কর। আর ফুচকাটা সত্যি বরাবরের মতো দারুণ করে রবিদা। তো আরেকটা ফুচকা আমি নিয়ে আমার ওই দেওরকে খাওয়াতে যাবো ভাবলাম, তো ও বলছে আমি খাবো না, তুই আগে খা। আর এখানে দেখো আমি কিন্তু টক জল নিইনি, আমি জাস্ট এমনি চাটনি দিয়ে খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে তারপরে খাওয়ার ওখানে আমার ছেলেকে খুঁজতে গেছিলাম। অনেকক্ষণ আমার ছেলে আমার সাথে ছিল না, আমার জায়ের ছেলের সাথে ঘুরছিল। তো ওর সাথেই একটু খুঁজলাম যে আমার ছেলে কী করছে। তো আমাকে দেখে আবার পালিয়ে গেল।
আর এখানে পুচকেটা চলে এসেছিলো নিচে, তো ওকে একটু নিয়ে আদর করছিলাম। এই যে পুচকেটার খুব গরমে কষ্ট হচ্ছিলো। আসলে এই টাইমটায় না সবাই কান্নাকাটি করে। আসলে এত জামা কাপড় পরানো হয়, তারপরে এর কোল ওর কোল, এতে খুব বিরক্তও লাগে। তো পুচকেটা ঘুমিয়ে গেছিলো, ওকে আমি একজনের কোলে দিয়ে তারপরে গেলাম উপরটা কেমন সাজিয়েছে সেটা দেখবার জন্য। তো চলো উপরটা দেখা যাক কেমন সাজিয়েছে। এই যে উপরটা দেখো কি সুন্দরভাবে সাজাচ্ছে। এই বিয়েবাড়িটা সত্যি খুব সুন্দর, আর অনেকটা জায়গা নিয়ে বিয়েবাড়িটা। আর আমার ছেলে দেখো কি কাণ্ড, ও খালি লাফালাফি করে যাচ্ছে। আর ওকে আমি একটুখানি পরপরই চোখে চোখে রাখছি যে কোথায় আবার পালিয়ে যাবে, আবার খুঁজতে হবে ওকে। বদমাইশ তো, জামা কাপড় যা নোংরা করে দেয়। তো ওকে আমি দেখাচ্ছিলাম, ওপর থেকেও সবাইকে ডাকছিল। এখানেও জেঠু ছিল, তারপর সবাই ছিল, ও উপর দিয়ে খালি ডাকছিল ওনাদের। তাই বললাম চলো একটু উপরটাতে বসি, যেখানে বসার জায়গা আছে এখানে একটু বসেছিলাম। এখানে সবাই ছিল, মানে আমার সব মাসি শাশুড়িরা, তারপরে আমার শাশুড়ি, আমার মা, আমার জায়ের মা, সবাই বসেছিল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সবার সাথে আলাপও করিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এটা হচ্ছে আমার বড় মাসি শাশুড়ি, এটা আমার মা। তারপরে ওটা যে নিয়ে দাঁড়িয়ে আছেন বাচ্চা কোলে নিয়ে, সে হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ি। তারপর বাচ্চাটাকে চান করাতে নিয়ে এলো, আর বাচ্চাটা খুব কাঁদছিল। জলটা ঠান্ডা হয়ে গেছিলো, একটু হালকা গরম জল ছিল, কিন্তু অনেকক্ষণ যেহেতু টাইম লেগে গেছে তো জলটা ঠান্ডা হয়ে গেছে। তো এখানে চান করাচ্ছিল, তারপর চান করার পর বাচ্চাটা ঘুমিয়ে গেছিলো। তো ও ঘুমিয়ে গেছিলো বলে আমরা আবার নিচে নেমে এলাম, এবার খেতে বসবো। তো আমরা খেতে বসে পড়েছি, আর আজকের মেনুতে অনেক কিছুই ছিল, তো সব রান্নাগুলোই খুব সুন্দর হয়েছে। আর একদিকে আমি বসেছিলাম, আর একদিকে টুবাই বাবুকে খাওয়াচ্ছিল। ও বাবু টুবাই না ছাড়া খাবে না, তো আমি আমার মতো খেতে বসলাম, আর টুবাই ওইদিকে ছেলেকে খাওয়াচ্ছিল। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখন বাজে 5:20। তো এখন বাড়িতে এলাম। তো ব্লগটা আর বাড়াচ্ছি না। ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার কোথায় কি ভুল হচ্ছে প্লিজ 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 কমেন্টের মাধ্যমে জানিও। দেখাবো অন্য আর একটা ব্লগে। ততদিনের জন্য খুব ভালো থেকো। Bye bye.